এ সরকার মুসলমানের সরকার মুসলিম লীগের সরকার এই সরকার মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন কেস পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে পনেরোই জুলাই ডেট আছে মিথ্যে স্টেটমেন্ট গুলো আমরা একটা কিছু বললে বলে সাব জুডিস আজকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট পেন্ডিং থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে কপি প্রত্যেকটা এমএলএ কে না দিয়ে অপোজিশনকে দু মিনিট বলার সুযোগ দেয়নি চোরের মতো চোর মমতা চাকরি চোর মমতা বালি চোর মমতা গরু চোর মমতা হিন্দুদের অধিকার চুরি করা মমতা বক্তব্য রেখেছে স্পিকার কয়েক সেকেন্ডের মধ্যে একজন করে পালিয়েছে আমরা ছাড়ব না এখানে লড়াই হবে আইনি লড়াই হবে হিন্দু ও অধিকার রক্ষার লড়াই রাস্তাতে হবে

কেন্দ্রের পরিবেশ মন্ত্রী উপেন যাদবজির সঙ্গে কলকাতার একটি বেসরকারি হোটেলে ওনার সঙ্গে মিট করেছি আমি ওনাকে পশ্চিমবঙ্গে যেভাবে নদীগুলো থেকে বালি তোলা হচ্ছে যেভাবে নদীগুলোকে অপরিকল্পিতভাবে খনন করা হচ্ছে যেভাবে জাতীয় জলপথকে নষ্ট করা হচ্ছে কোচবিহার জলপাইগুড়ি থেকে শুরু করে বর্ধমান বীরভূম বাঁকুড়া হুগলি পশ্চিম মেদিনীপুর সহ বিস্তীর্ণ এলাকায় যেভাবে পরিবেশগত ভারসাম্য নষ্ট করা হচ্ছে কেদার বালি তুলে বিরাট দুর্নীতি সিন্ডিকেট চলছে এবং যে দুর্নীতি করছিলেন মিস্টার গান্ধী তাকে আবার কালকে রানী মমতা ব্যানার্জি ফিরিয়ে এনেছেন ওই দপ্তরে আমরা আমি সুনির্দিষ্টভাবে মাননীয় পরিবেশ মন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছি এবং তিনি আমাকে বলেছেন যে তিনি এই বিষয়ে তার দপ্তর এবং তার দপ্তরের অধীন যে সমস্ত সংস্থা রয়েছে তাদের তিনি পাঠাবেন এবং সঠিক তদন্ত করবেন এবং এক্ষেত্রে ভারত সরকারের পরিবেশ দপ্তর সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড সিপিসিবি এবং এনজিটির যে গাইডলাইন আছে কোথাও যদি ভাঙা হয় আপনারা জানেন মিটারের বেশি খনন করা যায় না স্ট্যান্ডিং আছে এখানে করছে দামোদর নেই অজয় নেই বংশাবতী নেই সুবর্ণরেখা নেই কোনো নদীর অস্তিত্ব নেই আমরা আজকের দিনটা নেশান ফার্স্ট ভারতীয় জনতা পার্টি অংশগ্রহণ এবং যা যা করার করবে আগামীকাল আমাদের মহিলা বিধায়করা পশ্চিমবঙ্গ সরকারের এস চেয়ারম্যান এস চেয়ারম্যানের কুকথা নিয়ে আগামীকাল প্রস্তাব আনবে এবং প্রটেস্ট করবে মহিলা বিধায়করা বৃহস্পতিবার আমরা ধুলিয়ান শামসেরগঞ্জ বোথাবাড়ি নিয়ে পুলিশ মন্ত্রীর বিবৃতি দাবি করে সাথে সাথে আজকে কলিং অ্যাটেনশনে আমাদের চিফ হুইপ অপোজিশন গত সাতই মে রেজাল্ট বেরোনোর পরে অদ্যবধি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন শুরু হয়নি মুসলমানদেরকে ওবিসি করা করবে বলে মমতা ব্যানার্জি এত লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী অভিভাবক অভিভাবিকাদের পথে বসিয়েছেন এটা কোনো বছর হয়নি সাতই মে এইচএস রেজাল্ট আজকে দশই জুন নোটিফিকেশন হয়নি আমরা এই বিষয়ে আজকেও কলিং অ্যাটেনশন দেওয়া হয়েছে সোমবার দিন আমাদের শিক্ষক বিধায়করা এটা নিয়ে জোরদার বিরোধ করবে আমরা সাথে থাকব